নমস্কার কবি আল লেখা কবিতা পাখির কাছে ফুলের কাছে ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবির মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গলিয়াল ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর কাঁপছিল থর থর মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ পাথর ঘাটার গিয়ে যেটা কি লাল পাথরের ঢেউ দরগাতলা পার হয়ে যে মোর ফিরেছি বান কোত্থেকে এক উক্ক পাহাড় ডাক দিল আয় আয় পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার এগিয়ে দেখি দে এসেছে দরবার, আমায় দেখি কল্পনি দেখিয়ে কালো জাল বললো এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খুললো তোমার বন্ধু লেখার ভাঁজ রক্ত জবার চোপের কাছে কাব্য হবে আজ দিঘির কথায় উঠল এসে ফুল পাখিরা সব কাব্য হবে তাক কবে কাছে ফুলের কাছে